Hello friends, good morning, welcome back to my channel Sid dot Anindita Daily Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের সহযোগিতায় আমরা আরেকটু এগিয়ে যেতে পারি। আমার বোন যেহেতু প্রাইভেট পড়ায়, তো তার জন্য কয়েকটা বাচ্চা বাড়িতে পড়তে এসেছে। আর সেই সঙ্গে দেখো ওই যে আমার বোনপোও চলে এসেছে ঘুম থেকে উঠে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যেই আমাদের বাড়িতে এসেছে, আর দেখো আমার বোন শুরু করে দিয়েছে ওর সঙ্গে ঝগড়া করা।
এ বাবা বস, বাবা বস, বাবা বস, বাবা বস।
বলো তোমার পিঠ ফেটে, লেগে যাবে তুমি খোলা খোলা। ডোনার পিঠ ফেটে দেবো।
তোর ঠ্যাং কেটে দিব, তোর বাপের, তোর বাপের ঠ্যাং কেটে দেবো রে। তোর বাপ, তোর বাপ,
আসো
তোর বাপের রে, তোর বাপের।
কেন?
কি গো শোনা বাবা, এখানে আসো।
গকা ডোনাকে বলো তোমার পিঠ ফেটে দেবো,
যা বালাতে বেঁধে গেছে হলো,
বলো তোমার লেজ ধরে টেনে দেবো,
এ দাঁড়া না, দাঁড়া দাঁড়া,
আবার বেঁধে গেছে।
কি করে
বলো চুল ধরে টেনে দেবো, বলো তোমার লেজ ধরে ঘুরে দেবো,
আমাকে মারছে তখন থেকে।
দেখি দেখি দেখি,
আমাকে মারছে।
শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, শ্বশুর বাড়ি
কত বেশি
তোকে পাঠিয়ে দেবো।
যাও,
দাঁড়া না, দাঁড়া, আমার মায়ের সাথে দিয়ে দিবি।
কত বেশি
বলো হ্যাঁ, বলো শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি যাও, কি দিবা বলো, বলো
কত বেশি ছিল।
আমি জানি না।
শ্বশুর বাড়ি চলে যাও, শ্বশুর বাড়ি পাঠিয়ে দাও, শ্বশুর বাড়ি বলো, শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, বলো ডোনাকে বলো তোকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, বলো।
বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, আর বোন এদিকে বিট গাজর মানে দোকানের ভেজিটেবল চপ বানাবে, তো সেগুলো কাটাকুটি করছে। আরও প্রচুর জিনিস কাটাকুটি করার আছে, পেঁয়াজ, লঙ্কা, স্যালাড, বাঁধাকপি। আর ওইদিকে বাবা আলু সেদ্ধ দেওয়ার জন্য আলুগুলোকে কাটছে, আর আমি ছেলের জন্য ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর তার সঙ্গে ডিম ভাজা করে নিয়েছি। আর বাবাকে বোনকে খেতে ডাকছি যে তোরা এসে খেয়ে নে, আর খেয়ে দে তাহলে আমিও একটু বাবার দোকানের কাছে হাত লাগাতে পারবো।
আর বর্ণালী বলছে তোমার বেটার দোষ নাই, ওরই দোষ, রানার দোষ।
তো বয়স হয়েছে নাকি বি করার? আশ্চর্য কথা।
এখন আমি আর বোন মিলে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সে আলু সেদ্ধগুলোকে মাখবে বোন, আর আমি আলুগুলোকে ছাড়িয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আলু সেদ্ধ না গরম গরম মাখলে বেশ গোটা গোটা থাকে না, আর যদি একটু ঠান্ডা হয়ে মাখে তাহলে আবার গোটা গোটা থেকে। আর আলুর মধ্যে যদি গোটা থাকে তাহলে আবার চপ বানানো ভালো হয় না। আর আর বোনকে আলু ছাড়িয়ে দিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি যে তুই এবার একটু কার্টুন দেখ।
অল্প করে খাও কলা।
আর ওর হাতে একটা কলা দিয়েছি যে কলাটা খা, কেন কি সেই সকালবেলায় ভাত খেয়েছে তো, তাই মাঝে একটা ফল দিও, কোনো দিন কমলা লেবু কিংবা কোনো দিন কলা আঙুর, মানে যেটা থাকে। তো আজকে দেখছি কলা আছে, তো কলাটাই দিয়েছি। আর এদিকে বাবা দেখো গরমের মধ্যে রান্না করছে, আর এই কদিন বেশ গরমটাও পড়েছে। আর বাবা রান্না করছে দেখে একটু কষ্টও হচ্ছে, কিন্তু দোকানের কাজ কি করব বলো, এগুলো বাবাকে করতে হবে। আর এদিকে দেখো নিম বেগুন আর নিচে শীষ চচ্চড়ি কাটা আছে, কাটা ধোয়া সব হয়ে গিয়েছে। তো নিম বেগুন আর শীষ চচ্চড়িটা গ্যাসে হবে, আর মাছের ঝোল উনুনে হবে। তো বাবাকে বললাম যে তুমি দোকানে তরকারিগুলো করে চলে এসো, তারপর আমি মাছের ঝোলটা উনুনে করে নিচ্ছি। বাবা রান্না হয়ে গেলে আমি রান্নাটা করে নেব। আর এদিকে দেখো বোন খুব সুন্দর করে ঘর সব গুছিয়ে ফেলেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখো একটা মহাপ্রভুর মালসা ছিল, তো সেই মহাপ্রভুর মালসা ভোগটাকে এখন আমি মাখবো। আর এই প্রসাদটা খেতে না খুব এত ভালো লাগে তা বলার নেই। আর আমাদের বৈষ্ণবদের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তো মহাপ্রভুর ভোগ দেয়। তো আমরা ঠিক এক বছর আগে আমার কাকিমা মারা গিয়েছিল, তো তার এক বছর পূরণ হলো, আর যে কারণে আমার আমতলাতে আসা। আর সেই সব কাজের কোনো ভিডিও আমি করিনি, কেননা সেই ভিডিও করতে সত্যিই এত খারাপ লাগে তা বলার নেই। তো মানে সব থেকে কাছের মানুষের হারানোর যন্ত্রণাটা যে কী তা বলার নেই। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো দেখো আমার বোন প্রাইভেট পড়িয়ে চলে এসেছে, আর নিয়ে এসেছে ছেলের জন্য একটা কুরকুরে, আর পাশের বাড়ি যে বোনপোটা দেখায় ওই বোনপোটার জন্য একটা কুরকুরে এনেছিল, তো ওকেও দিয়ে দিয়েছিল। আর যে কাকিমাটা মারা গিয়েছে এটা হচ্ছে ওই কাকিমার নাতি, আর এই যে এটা হচ্ছে মেয়ে, ওরাও ওই কাজে এসেছিলো। তো দেখো কাজ টাজ পেরিয়ে গিয়েছে, আমরা এখন গল্প করছি। আর যতই হোক মায়ের বাড়িতে মা না থাকলে ভালো লাগে না, তাই না বলো? মাই হচ্ছে আসল ভিত। তো দিদিকে বললাম যে দিদি এসো, আমরা সবাই মিলে একসাথে গল্প করি। তো দিদি আমি সবাই মিলে সন্ধ্যার টাইমটা কাটাচ্ছি আর গল্প করছি। আর পুচকু দেখো মাঝখানে বসে বসে গল্প শুনছে। আর আমার মাও গিয়েছে একটু বাবার দোকানে, কেননা এখন তো রোজার সময়, তো মা যদি না যায় দোকানে তাহলে বাবা না খুব সামাল দিতে পারে না। মাও আছে, তো মাও চলে আসার মধ্যেই চলে আসবে। আর আমরা এখন বোনেরা মিলে গল্প করছি। আর কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার এই বোনপো ঝগড়া করা, আর আজকে দেখো কেমন গান করে।
আধারে
আদরে কালো
ও আপু মনে করবে মাথা মাথা ঘুরে ঘুরে এইভাবে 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 করো।
করো
না গো
করো।
হয়ে গেছে। ইয়ে ফাট ফাট ফাট।
এটা হচ্ছে,
ওইভাবে মারলি কেন ছেলেটাকে? লিখবি নি, চলে তুই চলে আমার কাছে আয়,
যা ছুটি যা,
চলে আমার কাছে আসো, চলে এসো
কোলে বসগা, যা কোলে বসগা, ভাইয়ের ভিডিও করছি, সর
আমার কাছে আসো, আমি বসে দিয়েছি তো।
কর বাবা কর।
গান করো, গান করো।
করো করো করো
ভালো মার দেবো কিন্তু।
করো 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 করো।
একবার
দাঁড়া, দিদুনকে বলে আসো তো, তোর মা হয়ে গেছে, বলে আসো, বলে চলে আসো।
কর বাবা কর।
না না যাও। নিলাম একটু।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।